বাচ্চার প্রথমের দিকের বছরগুলো না খুব ভাইটাল, সেখানে যে শেখা সেটার যে দাম সেটা খুব ভাইটাল। সেখানে আপনার যে লসটা হচ্ছে সেটা কিন্তু আপনারা ক্যালকুলেট করেন না এবং সেটা কিন্তু টাকায়ও মাপা যায় না। এরপর চলে আসে মেন্টাল বার্ন আউট। বাস্তবেই যে বাবা মা এই থেরাপি ওই থেরাপি ছুটতে থাকে, এই রিপোর্ট ওই রিপোর্ট, পরপর যা পারে তারা করে, কিন্তু সলিউশনস আসে না। সলিউশনস কেন আসছে না? অলরেডি আপনাকে বুঝিয়ে বললাম যে আপনার গোল ক্ল্যারিটি নেই, কীভাবে আরও যাব, কিন্তু রেজাল্টস আসছে না, তার যে হতাশা তার ইটসেলফ একটা কস্ট রয়েছে। এবং এখান থেকে চলে আসে এর পরের কস্ট। বেশিরভাগ ক্ষেত্রে নিজেদের মধ্যে সম্পর্ক এফেক্টেড হয়, এ ওকে ব্লেম করছে, ও একে ব্লেম করছে, এবং এইভাবে যে মেন্টাল পিস নষ্ট হয় সেটারও কিন্তু কস্ট কম নয় এবং এটাও টাকায় মাপা যায় না। নেক্সট হচ্ছে রিটার্ন অন ইনভেস্টমেন্ট। আপনি যে খরচাটা করছেন তার রিটার্ন আপনি পাচ্ছেন তো? প্র্যাকটিক্যালি যে জিনিসটা দেখা যায় যে বাচ্চাকে নিয়ে কাজ চলছে কিন্তু রিটার্নস অ্যাসিওর নেই। আমরা দেখতে পেয়েছি 3 বছর 5 বছর বিভিন্ন ভালো জায়গায় থেরাপি করে এসছে, বাচ্চা কিন্তু আজও ডিপেন্ডেন্ট রয়েছে। বাচ্চা হয়তো স্কুলে যায়, ইনক্লুসিভ স্কুল, তার সাথে শ্যাডো টিচার প্রয়োজন পড়ে, সে কিন্তু নিজের ডিসিশন নিজে নিতে পারে না। তাহলে প্রশ্ন তুলতে হয়, এটাই কি রিটার্ন অন ইনভেস্টমেন্ট? এটাই কি আপনারা চেয়েছিলেন? এর মধ্যে আরেকটা কস্ট রয়েছে, সেটাকে আমরা লিগাসি কস্ট বলতে পারি। ব্রেনের ওয়্যারিং যেটা হলো না এবং তার জন্য যে আপনি সাফার করলেন, সেই কস্টটা কে ক্যালকুলেট করবে? আরও আছে, বাচ্চাকে মেকানিক্যালি শেখানো হয় এবং বাচ্চা যতক্ষণ না নিজে প্রবলেম সলভ করবে, রিয়েল লাইফ প্রবলেম সলভ করবে, ততক্ষণ তো সে শিখছে না। এবং ফাউন্ডেশনাল ইয়ার্সে বাচ্চা যদি মেকানিক্যাল টিচিংয়ে সেট হয়ে যায়, পরে সেই ডাইনামিসিটি আসা কিন্তু অত সহজ হয় না। তার মানে সেখানে আরও কষ্ট চলে আসছে। থেরাপি করে বাচ্চাকে রেসপন্ড করতে শেখানো হয়, কিন্তু বাচ্চা নিজের দিক থেকে ইনিশিয়েট করতে পারছে কি? বাচ্চার চিন্তাধারা ডেভেলপ হয়েছে কি? যদি না হয় তাহলে তার কস্ট। এবং এই পুরো ব্যাপারে যে বাবা মায়ের পুরো ভরসা উঠে গেল, বাবা মারা কিছু হবে না ধরে নিল, তার কস্ট। সুতরাং এমন অনেক কস্ট আছে যে আপনারা ক্যালকুলেট করছেন না। আপনি হয়তো কাছাকাছি একটা থেরাপি সেন্টারে গিয়ে বাচ্চাকে দিয়ে রিলিফ পাচ্ছেন, ভরসা রাখছেন যে রেজাল্টস আসবে, কিন্তু ভরসা রাখলেই রেজাল্টস আসে এমন নয়। নিজেকে প্রশ্ন করুন যে আজ থেকে 1 বছর পর বাচ্চা কি কি পারা উচিত। প্রশ্ন করুন যে আজ থেকে 3 মাসের মধ্যে বাচ্চা কি কি পারা উচিত। নিজেকে প্রশ্ন করুন যে এটা অ্যাচিভ করার জন্য আপনার কাছে সেই ক্ল্যারিটি আছে কিনা যে এটা প্রথমে, তারপর এটা, তারপর এটা, তারপর এটা, এইভাবে অ্যাচিভ করা যাবে।